আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন দেশে ট্যুর করার জন্য বিভিন্ন ধরনের প্ল্যান করে থাকি। যেরকম হতে পারে থাইল্যান্ড, হতে পারে সিঙ্গাপুর, হতে পারে মালয়েশিয়া, এরকম বিভিন্ন দেশ সহ আমরা বিভিন্ন সময় ট্যুর প্ল্যান করে থাকি। অনেক সময় দেখা যায় এই ট্যুরগুলো আসলেও প্ল্যান করার পরেও কিন্তু আমাদের আসলেও সাকসেসফুল হয় না। সাকসেসফুল না হওয়ার কিছু কারণ রয়েছে। তার ভিতরে একটা কারণ হলো গিয়ে অনেক সময় দেখা যায় বিশ্বস্ত কোনো ট্রাভেল এজেন্সি খুঁজে পাওয়া যায় না, যে যার মাধ্যমে আমরা আমাদের নিজস্ব ভিসা অথবা আমার ফ্যামিলির জন্য ভিসা বা আমার বন্ধু সার্কেলের জন্য কোনো ভিসা করব অথবা টিকিট করব বা তার জন্য কোনো হোটেল বুকিং করব। সো এই জন্য কিন্তু আপনাদের মাঝে চলে এসেছে এখন বর্তমান Biswas MS Travels নামে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যার মাধ্যমে আপনারা চাইলে মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড সহ বিশ্বের বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং করতে পারবেন খুব সহজেই। যেরকম আমরা কিন্তু দেখেন ফ্রেশ পাসপোর্টে কিন্তু মাত্র 3 দিনের ভিতরে কিন্তু আমরা পেয়ে গেছি থাইল্যান্ডের ভিসা। সো এরকমই প্রতিনিয়ত কিন্তু আমরা অ্যাভেলেবেল ভিসা পাচ্ছি আমাদের ক্লায়েন্টের জন্য। সো অনেকে আছেন যারা আমাদের অফিসে ডাইরেক্টলি ভিজিট করেন, আবার অনেকে আছেন আমাদের অফিসে আসার সময় পান না। সো যারা অফিসে আসার সময় পান না তারা চাইলে আমাদের সাথে সরাসরি WhatsApp যোগাযোগ করবেন। WhatsApp যোগাযোগ করে আপনার বিস্তারিত ডকুমেন্ট দেবেন, দেন আমরা আপনার ভিসার জন্য প্রতিটা প্রসেসিং করে দেব। এবং ভিসা হওয়ার পরে আপনি যে দেশে যাবেন, কিভাবে যাবেন, কিভাবে গেলে ভালো হয়, প্রতিটা গাইডলাইন আমরা আপনাকে দিয়ে থাকবো, যাতে করে আপনার বিভিন্ন দেশে যাওয়ার জন্য খুবই সহজ এবং যাতে ওই দেশে যাওয়ার পরে আপনার কোনো সমস্যা না হয়, সেইভাবে কিন্তু আমরা আপনাকে গাইডলাইন করব। যেরকম আপনি যদি সিঙ্গাপুর যান, সিঙ্গাপুর যাওয়ার জন্য আসলে কিভাবে আপনাকে প্রস্তুত থাকতে হবে, আপনাকে কত টাকা অ্যামাউন্ট নিয়ে যেতে হবে, আপনার ব্যাংক ব্যালেন্সে কত টাকা থাকতে হবে, বিস্তারিত আমরা আপনাকে গাইডলাইন দিয়ে থাকবো, যাতে করে আপনার কোনো দেশের ইমিগ্রেশনে কোনো সমস্যা না হয়। সো আপনারা যারা বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং এর কথা ভাবছেন তারা চাইলে আমাদের অফিসে সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফিসের লোকেশনটা হসপিটাল কুয়ালালামপুরের সামনেই আমাদের অফিস, অথবা আপনারা যদি ভিইউ রেসিডেন্স লিখে সার্চ করেন তাহলে কিন্তু সরাসরি আপনারা ভিইউ রেসিডেন্স লবিতে এসে কিন্তু আমাদের অফিসটা দেখতে পারবেন। অথবা আপনারা যদি গ্র্যাব লোকেশন সার্চ করেন Biswas MS Travels, তাহলে কিন্তু আমাদের অফিসটা গ্র্যাব লোকেশনে পেয়ে যাবেন। আর যারা ঢাকা এবং বিশ্বের অন্য আদার্স দেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা চাইলে আমাদের দেওয়া WhatsApp নম্বর যোগাযোগ করে বিভিন্ন দেশের ভিসা খুব সহজে প্রসেসিং করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।